চুষে চুষে রস খাওয়ার মজাই আলাদা। কে কে চুষে চুষে রস খেতে ভালোবাসে এরকম, মানে মিষ্টির সেরা, মিষ্টির রস যেটা বলে। হ্যালো গাইস, সকলকে welcome. তো রাত্রির এখন কটা বাজছে জানো? এখন বাজছে রাত্রির কটা, 1টা বাজতে 1 মিনিট বাকি আছে। এক্ষুনি আমি মেম্বারশিপ লাইভ করে উঠলাম, তারপরে আমি এখন খাবো একটু মিষ্টি। এই দেখো রসগোল্লা, চামচ দাও না, দেখবে আমি মিষ্টি শিরায় কী করে খাই দেখো।
কি দেবো?
চামচ দাও, শিরাটা এত মিষ্টি না গো, গুড়ের রসগোল্লাই দেখো, কি ননেল গুড় না কিসের গুড় বলে না।
কোথাকার ফেমাস বলতো? বারুইপুরে। লোকের সামনে বলিস না।
কে কে খাবে বন্ধুরা? এই যে মিষ্টি খেয়ে গ্রিন টি খাবো, খেয়ে ঘুমাবো।
এ তোরা গ্রিন টি খেতে হবে না, আমি শোবো শোনাই নাটক করছে।
চামচ দেখে মজা আসছে না, এরকম করে মজা আসছে। চুষে চুষে রস খাওয়ার মজাই আলাদা। কে কে চুষে চুষে রস খেতে ভালোবাসে এরকম, মানে মিষ্টির সেরা, মিষ্টির রস যেটা বলে। আর খাবো না, বেশি রস খেলে আবার সহ্য হবে না। চলো, রসকে হাতটা পুরো চ্যাট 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 করছে, হাতটা ধুতে হবে, চ্যাটপেটানি করছে নাহলে। তো চলো গুড নাইট। চলো আমি এবার ঘুমু ঘুমু করতে যাচ্ছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো, ছোট্ট একটা মিনি ব্লগ, ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye, tata, love you.